নমস্কার, সবাই কেমন আছেন? আমার বাগান ঘরের আরেকটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বাগানে এসেছি, অনেকদিন বাগানে আসা হয়নি। তো গাছগুলো, বীজগুলো পুঁতে দিয়ে গেছিলাম, দেখছি এই যে গাছ হয়ে গেছে। এটা সিম গাছ সম্ভবত, এই যে হয়ে গেছে। আর এই যে বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছগুলো হয়েছে। আর যে শাক বীজ ছড়িয়েছিলাম, এই যে শাক বীজগুলোও হয়েছে দেখতে পাচ্ছি। বৃষ্টি প্রচণ্ড হয়েছিল তো বীজগুলো কিছু ধোয়াও হয়ে চলে গেছে। আর এই কলা গাছটা সিঙ্গাপুরি কলার গাছ, খুব সুন্দর পাতাটা। এই যে সিম গাছ বেরিয়েছে, সিম গাছ। আর এইগুলো এই যে ঢেঁড়স, ঢেঁড়স গাছ বীজ পুঁতে দিয়ে গেছিলাম, আর বৃষ্টির জন্য বীজগুলো কিছু বেরিয়েছে, কিছু আবার জলের মধ্যে স্রোতে ধোয়া হয়ে চলে গেছে। এই যে মূলো বীজ বেরিয়েছে। প্রচণ্ড বৃষ্টি কয়দিন। আর কিছু ফলের চারাও লাগিয়েছিলাম, ওটা আপনাদের দেখানো হয়নি, তো দেখিয়ে দিই। এই যে সমস্ত জাম গাছ, এটা লিচু গাছ। আর এই যে এইখানে এটাও একটা কি ফলের গাছ, এটা জামরুল গাছ, জামরুল গাছ। আর এই যে সব সমস্ত গাছ আছে। আর হ্যাঁ, এই যে এইখানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ। আর এটা হচ্ছে আপেল গাছ, এই যে আপেল গাছ এটা। আর এইখানে আছে একটা আতা গাছ, এই যে আতা গাছ। আর এখানে একটা চালতা গাছ লাগানো হয়েছে, চালতা গাছ ছোট্ট। আর এখানে কাঁঠাল গাছ তো দেখিয়েছি। আর এখানে দেখুন, এখানে একটা গাছ বেরিয়েছে। এই যে আমাদের জেসিবিতে করে মাটি ফেলানো হয়েছিল না, তা ওখানে কলা গাছ ছিল, সেই কলা গাছের শিকড় কীভাবে এখানে এসে একটা ছোট্ট কত সুন্দর কলা গাছ বেরিয়েছে। দেখুন গাছটা কি সুন্দর গাছটা, এটা লাগানো নয়, এটা বেরিয়েছে। খুব ভালো লাগছে কলা গাছটা। আর যেটা হলো, আমাদের পুকুরেও, পুকুর ভর্তি জল ভরা হয়েছে আর মাছও ছাড়া হয়েছে। আর পুকুরের চারিদিকে নারকেল গাছও লাগানো হয়েছে, সেটাও আপনাদের দেখাই। বৃষ্টির জন্য তো কদিন বাগানেই আসা হয়নি।